আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিও মূলত হতে যাচ্ছে আমরা যারা কোয়েল পাখিকে সুস্থ রাখতে চাই তাদের জন্য আমি কি সাজেস্ট করব যে কি কি ওষুধ খাওয়ালে তারা সুস্থ থাকবে এবং ভিটামিনের ঘাটতি দূর হবে। তাদের জন্য আমি বলবো যে তিনটা ওষুধ আপনাদের জন্য সাজেস্ট করতেছি। আমার হাতে যে তিনটা ওষুধ দেখতে পাচ্ছেন, এই তিনটা ওষুধ আপনাদের জন্য সাজেস্ট করতেছি। প্রথমত হচ্ছে যারা পাখির শরীরে ভিটামিন অভাব দূর করতে চান তাহলে ক্যালপ্লেক্স ব্যবহার করবেন। এটা ব্যবহার করার ফলে আপনারা এদের শরীরে যত রোগ বালাই থাকবে ওগুলো থেকে দূরে রাখবে। আর হচ্ছে যে ইসেল খাওয়াবেন প্রাপ্তবয়স্ক হওয়ার পর, যেমন ডিম দেওয়ার কিছু কিছু দিন বলতে 2-3 দিন আগে বা ডিম দেওয়ার পরে ব্যবহার করার চেষ্টা করবেন। ইসেলের কাজ হচ্ছে যে আপনার পাখি যে ডিম পারে, প্রথমত হচ্ছে এরা যখন প্রথম প্রথম ডিম পারে তখন ওরা ডিম পাড়তে কষ্ট হয়, তো ডিম পাড়তে কষ্ট হয়, ডিম পেটে আটকে মারা যায়। এর জন্য আমরা ইসেল ব্যবহার করব। ইসেল ব্যবহার করলে কি হয়, তাদের ডিমের রাস্তা জায়গাটা পিচ্ছল থাকে, তো এটা তারা মানে এটা দিলে তাদের রাস্তা, তাদের ডিমের রাস্তা দিয়ে অনেক সহজে ডিমটা বেরিয়ে আসবে। এটার জন্য মূলত ইসেল ব্যবহার করা হয়। আর ক্যালপ্লেক্স ব্যবহার করা হয় আপনার এগুলোতে এদের শরীর ঠিক রাখার জন্য আর এদের ভিটামিনের ঘাটতি দূর করে দেওয়ার জন্য। আর হচ্ছে ক্যালপ্লেক্সের আরেকটা সুবিধা হচ্ছে যে আমরা যারা কোয়েল পাখি পালন করি তাদের কিছু কিছু মানুষদের দেখবেন ভিটামিন ওদের শরীরে ভিটামিন কম থাকায় ডিমগুলো সাইজে ছোট হয়ে থাকে। যদি আপনারা ডিমগুলো সাইজে বড় করতে চান তাহলে ক্যালপ্লেক্স ব্যবহার করতে পারেন। এবার আসি এটা ব্যবহার করার নিয়ম। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে যে ক্যালপ্লেক্সের নিয়ম হচ্ছে যে প্রতি 2 লিটারে 1 ml ওষুধ মিক্স করবেন। আর হচ্ছে যে ইসেলে প্রতি লিটারে 1 ml করে দিবেন। দেওয়ার পর এটাকে আপনারা কোয়েল পাখিকে পরিমাণ অনুযায়ী দিবেন। পরিমাণ অনুযায়ী দিলে তাদের যাতে তারা খেয়ে রাখতে পারে। তো আপনারা এই অনুযায়ী দিলে আপনাদের পাখিগুলো সবসময় সুস্থ থাকবে। আর হচ্ছে যে জিঙ্কে হচ্ছে যে আপনার জিঙ্ক এস হচ্ছে যে আপনার ওদের শরীরে বড় করতে মানে ওদের প্রাপ্তবয়স্ক হতে বেশি দিন টাইম লাগে, তো ওটার জন্য ওদের এই জিঙ্ক এসটা খাওয়াইলে ওদের শরীর বড় হয়, যেমন ওজনে বাড়ে। তো আপনারা এটা প্রতিনিয়ত ব্যবহার করার চেষ্টা করবেন। এটা প্রাইস হচ্ছে 40 টাকা। আপনাদের এক একটা প্রাইস ধরে ধরে দেখাচ্ছি। এটাও প্রতি লিটারে 3 ml করে, 2 থেকে 3 ml করে মিক্স করবেন প্রতি লিটারে, 1 লিটারে 2 থেকে 3 ml। তো আপনাদের এগুলো প্রাইস বলে যে আপনার জিঙ্ক এস যেটা, এটা প্রাইস হচ্ছে আমার এখানে 40 টাকা। আমাদের এখানে, আপনাদের এখানে কত আমি জানি না, বাট আমাদের এখানে 40 টাকা। আর হচ্ছে যে ইসেল হচ্ছে যে এটার প্রাইস হচ্ছে আমাদের এখানে 200 টাকা, আপনাদের এখানেও দেখে নেবেন, এগুলো গায়ের রেট 200 টাকা। আর হচ্ছে যে ক্যালপ্লেক্স আমাদের এখানে গায়ের রেট হচ্ছে 140 টাকা, 140 টাকায় রাখি। তো আপনাদের এখানে কত রাখে আমি জানি না, তো আপনারা দেখে নেবেন। এই তিনটা ওষুধ আপনারা প্রতিনিয়ত কোয়েল পাখিকে দেওয়ার চেষ্টা করলে ওদের শরীর সবসময় ফিট থাকবে। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।